মাকে ভালোবাসেন কারা কারা? হাত তুলে দেখান তো, তুলে দেখান তো। সবাই ভালোবাসেন মাকে? হাত না মানে বা, হাত না মানে বা। ওরে মায়ের কান্দন যাবত জীবন ওরে দুই চার মাস মনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাইরে স্বার্থপর দুনিয়া, হাইরে স্বার্থপর দুনিয়ার স্বার্থপর মানুষগুলো, মানুষগুলো কত কষ্ট করে এই মা তোমাকে এই পৃথিবীতে আনলো, আর সেই মাকেই তুমি কষ্ট দাও, কষ্ট দাও। তুমি অফিস থেকে আসো বাড়িতে, তুমি বিদেশ থেকে আসো বাড়িতে, সবাই তোমার জন্য চেয়ে থাকে, তার জন্য কি এনেছো, অথচ সেই হতভাগিনী মা তোমার দিকে আকুল দৃষ্টিতে চেয়ে থাকে, আমার কলিজার টুকরা সন্তান কেমন আছে, কেমন আছে। এই হলো মা, এই হলো মা, যেই মায়ের পদতলে সন্তানের বেহেশত। মায়ের কান্দন যাবত জীবন আওয়াজ পাইলাম না তো, তাহলে এই ভালোবাসেন মাকে? মাকে আবার আবার ওরে মায়ের কান্দন যাবত জীবন ওরে দুই চার মাস মনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিল ঠাই, রক্ত মাংস লইয়া মায়ের আইলাম দুনিয়ায়, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের।
বুকের দুধ দিয়া ও সে মায়ের প্রসবের কালে ওরে বুক ভেসে যায় নয়ন জলে রে। ও সন্তানের লইয়া কোলে ভুলে সে যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাখাই মা কত যতন করে, উৎসব পায়খানে মাছা মায়ের কোলে করে, তবু মা হয় না নারাজ ভেজে সেই পানিতে আমার শুকনাই রাখে আমায় তাকে ভেজাতে। আমি অসুখ হইলে দেখি যাই মোর মায়ের বলে আল্লাহ আমায় লৌগ তুইলা সন্তানের নয়ন। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।